আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আশিক ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছি ভাই। আজকে অনেকদিন পর মনে হয় আপনার খামারে আসলাম ভাই।
জি ভাই, আসলে ব্যাপারটা হচ্ছে যে গরু ভাই পাওয়া যাচ্ছে না, জার্সি গরু খুবই মার্কেটে সংকট, আর তারপরে মায়ের রমজানের মাস চলতেছে, আর কি গরু বাছুর একটু কালেকশন কম কমই।
জি জি
দর্শক ভাইয়ের জন্য পাঁচ পিস গরু কালেকশন করেছি, বাছাইকৃতভাবে কালেকশন করেছি। দর্শক ভাইরা দেখান যে দর্শক ভাইরা দেখুক যে জাত মান পার্সেন্ট কতটুকু আছে।
জি
পাঁচটা গরু থাকলে আসলে সব গরুর পার্সেন্ট সমান হয় না, কম বেশি থাকতে পারে।
পাঁচ রকম হয়। জি জি
জি জি জি ভাই, দর্শক ভাইরা দেখান জার্সিগুলোর বৈশিষ্ট্যগুলো বা দেখান। আর আমি আসলে রমজান উপলক্ষে বেশি কথা বলবো না, একদম সীমিত দামে, যাতে মানেও ভালো, পার্সেন্টও ভালো। দর্শক ভাইরা দেখেন একদম সীমিত দামে পাইকারি দামে গরু দিয়ে দেবো দর্শক ভাই।
পাইকারি দামে গরু দেখাবেন।
জি
কয় পিস গরু থাকবে আশিক ভাই?
আচ্ছা, গরু দেবো মাত্র পাঁচ পিস ভাই।
পাঁচ পিস।
জি ভাই, আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm.
দর্শক যদি আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন। জি
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
জি চকনারিসা বাগবাড়ি, এক কথা দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আসলে আপনি
জি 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 দর্শক ভাইরা দাসুরা টাইপ পরে আসলে অথবা ঈশ্বরদী রেল স্টেশনে আসলে আমি তা রিসিভ করে আনবো, সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন।
আর দর্শক ভাই আর একটা কথা বলবো যে ভাই, যে অন্য অন্য জায়গায় আরো জায়গায় প্রতিবেদন দেখেন, ওই প্রতিবেদনের সঙ্গে আমার দামটা কম্পেয়ার করবেন, জাত মানে গরুটার জাত মান বৈশিষ্ট্য এবং দামটা কম্পেয়ার করবেন।
জি জি
মানে যদি অন্য অন্য গরুর তুলনামূলকভাবে দাম কম হয় তাহলে আমার থেকে নেবেন, নাহলে আমার থেকে নেওয়া লাগবে না। আর একটা কথা দর্শক ভাইরা বলবো, ভাইরা আপনারা আসেন, বাসে সরজমিনে আসেন, আসি দশটা থেকে একটা নেন, তাহলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা, জি দেখ সব থেকে ভালো হবে।
জি ভাই, সব থেকে ভালো।
আজকে আশিক ভাই এই পর্যন্তই, বেশি কথা বলা হচ্ছে না, গরুগুলো দর্শক ভাইদের দেখায়, সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের জানাই।
চলুন দেখাই, চলুন দেখাই।
আশিক ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিস্কিট কালারের। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাই বৈশিষ্ট্যগুলো দেখান, গরুটার গ্রোথ লেভেলটা দেখেন এবং গায়ের কালারটা দেখেন, একদম বিস্কিট কালার।
জি জি আচ্ছা, একদম খুব সুন্দর একটা বিস্কিট কালারের গরু।
জি ভাই, আবার নেজের কাছ থেকে একদম স্ট্রেট, মাথাটা ছোট, কান দুইটা ছোট, আবার গলাটা দেখান একদম হাঁস গলা, বিন্দু পরিমাণ ঝোল বা কম্বল নাই ভাই।
আচ্ছা, একদম হাঁসের মতো গলা এটা, মাশাআল্লাহ ভাই।
জি জি ভাই, আসলে বকনা গরুর গলা যত মরা হবে ততই ভালো বা পার্সেন্ট বেশি।
আচ্ছা, ওইটু উলান পালানটা দর্শককে দেখায় দেন ভাই।
দেখেন উলান পালান দেখান, শরীরের গ্রোথটা দেখান, খাওয়া দাওয়া দেখান।
জি জি জি
এটার আনুমানিক বয়স নয় মাস। দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখান।
নয় মাস আনুমানিক বয়স,
জি জি, আবার দেখান যে একদম মেয়েদের কাছে একদম মাথা পর্যন্ত স্ট্রেট।
মাশাআল্লাহ। আর আপনার সবসময় জানি যে ভাই আপনার সবসময় ভালো জাত মানে গরুগুলো বেশি নিয়ে আসেন।
আর ভাই আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে। দেখেন তলা বাদ দেখান, দেখেন কি দেখেন থমথমে দেখেন ভাই, দেখছেন বান চারটা কত সুন্দর বড় বড় নিপিল, মানে যে দর্শক ভাই চিনে, জাত চিনে, তা সে দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণ পার্সেন্ট আসছে।
জি ভাই জি, মাশাআল্লাহ। চার হুম
দেখেন দেখেন এই যে এই যে উলান একদম লদ বোধে, আর বান চারটি দেখেন কত দূরে ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ, এখন খুব সুন্দরভাবে চারটা পাট চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি।
জি জি দেখেন,
ভাই একটু চামচটা আনতে দেখান তো ভাই দেখি।
দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক। এই যে এই যে ভাই দেখছেন যেখান থেকে টানবেন সেখানে বলবি ভাই। এই যে আরে দেখেন গায়ের লমে দেখেন সব উঠে উঠে যাচ্ছে অটোমেটিক।
জি।
হ্যাঁ হ্যাঁ, দুধের পশম উঠে যাচ্ছে।
আচ্ছা, এইগুলো দুধের পশম ভাই।
খাবার দাওয়া খুবই ভালো, খুবই গ্রোথ সম্পন্ন সম্পন্ন বাচ্চা ভাই।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা এটার?
এই গরুটার দাম রাখছি আমি ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার।
এক দুই জোড়া করছে, জোড়ায় দাম রাখছি ছয়চল্লিশ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে পারে ছয়চল্লিশ, সিঙ্গেল নিলে কি ছয়চল্লিশ করে থাকবে ভাই?
সিঙ্গেল নিলে দর্শক ভাইরা আলাপ আলোচনা করে নিতে পারবে।
স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা আপনার, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, এই নাম্বারটা আমার। জি জি জি,
এটা সাইড করে দেবেন, দুই নাম্বারটা দর্শককে দেখাই।
চলুন দেখাই।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটা কপি কালার। ভাই এটা কি জাত মানের ভাই?
এটি একদম পিওর জার্সি বকনা ভাই। এই দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখান, প্রথমত মাথা দেখান ভাই, দেখেন মাথাটা কি পরিমাণ গর্ত আর চোখগুলা ঢিলা ঢিলা ভাই।
জি জি
আবার মাথায় কিন্তু ঝুঁটি আছে ভাই, দেখেন মাথা দেখান দর্শক ভাইরে, দেন চোখ বড় বড়, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত ভাই।
জি ভাই একদম অনেক সুন্দর গর্ত ভাই, আমি দেখতে পাচ্ছি এটা।
জি ভাই, দর্শক ভাইরা জিনিস চেনে, দর্শক ভাইরা দেখান।
জি
আবার একদম অরিজিনাল জার্সির যে সিমটম এটার মাঝে আসছে কিন্তু ভাই।
মাশাআল্লাহ
দেখেন সামনের অংশটা কালো, মাঝখানে বিস্কিট কালার, পিছনের অংশটা কালো, একদম জার্সির সিমটম।
কালার। জি একবারে যে
আর নেজের কাছে একদম স্ট্রেট। দর্শক গরুটার বৈশিষ্ট্যগুলো দেখান, গ্রাফটা দেখান
এইগুলো তো হান্ড্রেড জাতের জার্সি গরু ভাই।
ভাই। এটা জাতমান খুবই ভালো আছে, পার্সেন্ট ভালো আছে, আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে। হ্যাঁ ভাই, একদম যা যা একটা আদর্শ জার্সি যে যে বৈশিষ্ট্য থাকা দরকার এই বৈশিষ্ট্য বিদ্যমান আছে কিন্তু গরুটার মধ্যে।
জি ভাই জি, সবকিছু এর ভিতরে আছে।
জি ভাই, দেখেন নেজটা খাটো, নেজের কাছ থেকে স্ট্রেট, আর খুবই খানেওয়ালা গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাই।
এটা একটু উলানটা দর্শককে দেখাই দিবেন রাশিদ ভাই। দর্শকরা দেখেন
দেখেন ওই যে উলান বান তলা দেখেন, দেখেন কি সুন্দর।
মাশাআল্লাহ, চারটা বাটি খুব সুন্দর জায়গা।
এই যে চামড়া, এই যে ভাই, এই যে ভাই দেখছেন, আর চামড়া যে একদম কি পরিমাণ পাতলা, আর বান চারটা দেখেন খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর আর কি।
জি চারটা বাট খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছেন।
জি জি জি, আবার এই যে উলানের চামড়া একদমই পাতলা, খুবই লতবদে।
হুম
আর উলানের রেক নিচে দেখেন, পোশাবের ধারে কাছে উলানের একটা রেক নিচে, এখনই ছোট বাচ্চা হিসাবে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই চামচুর এটা, এটা কেমন পাতলা হবে?
জি খুবই পাতলা ভাই। দর্শক ভাই দেখেন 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 খুবই খানেওয়ালা বাচ্চা।
জি মানে যেখানে টান দিবেন ওইখানেই বলবে।
এই যে দেখেন ভাই, যে পাতলা, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখান, এই যে দেখেন, জি দেখেছেন, এই যে ভাই
খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। ভাই কোনো দর্শক ভাই নিলে এটা দাম রাখছেন কত টাকা?
এক দুই জোড়া করে জোড়ায় দাম রাখছে ছয়চল্লিশ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পার পিস ছয়চল্লিশ।
জি ছয়চল্লিশ হাজার টাকা,
সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবে।
আলাপ আলোচনা করে নিতে পারবে। জি
সাইড প্রধান তিন নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
চলুন দেখ,
সিরিয়ালের তিন নাম্বারে ভাই আরো একটা সুন্দর চমৎকার বড়সড় বাচ্চা নিয়ে আসছিলেন, এটা কি জাত মানে বাচ্চা ভাই?
এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান, খুবই গ্রোথ সম্পন্ন, হাই গ্রোথের বাচ্চা ভাই।
খুবই গ্রোথ সম্পূর্ণ, হাই গ্রোথ যে বলতেছেন, কি কি দেখে বুঝবো এগুলো ভাই আমরা?
শরীরের গ্রোথ দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান, জাতমানটা দেখান, তাহলে দর্শক ভাইরা জিনিস চিনলে দর্শক ভাইরা দেখলে বুঝতেন।
জি
দেখেন খাওয়া দাওয়া দেখেন, আর দেখেন চোখের এখানে কি একটা গেট আপ নিছে, অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার এই বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
জি
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
মাশাআল্লাহ
মানে একদমই ছোট মাথা, কান দুইটাও ছোট ছোট, আবার দেখেন যে শরীরের গ্রোথটাই অন্যরকম।
মাশাআল্লাহ।
নিজের কাছ থেকে স্ট্রেট, খুবই খানা।
হ্যাঁ
পাও সাইডটা দেখেন যে কি মোটা মোটা, মানে এই গরুর বাচ্চাগুলো ভাই দুধ পাইছে, বাবা দুধ পাইছে, বুঝছেন?
জি, আচ্ছা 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 মাশাআল্লাহ, এগুলো সব তো ভাই সব পার্সেন্টের একটা বাচ্চা এক কথা।
জি জি দেখান দর্শক ভাইরা এখন জিনিস চিনে, ইউটিউব দেখে দেখে দর্শক ভাইরা এখন জিনিস চিনে।
জি, দুই পারে যে কালারটা খুব সুন্দর চমৎকার কালার আছে, যেই নিবে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটা কোন দর্শক ভাই যদি নেয় দাম রাখছেন কত টাকা ভাই?
এই গরুটার দাম রাখছে আমি পঁয়ষট্টি হাজার টাকা। উলানের গেটটা দেখান দর্শক ভাইরা, আর একটু বুঝবে।
পঁয়ষট্টি। জি জি জি, হ্যাঁ দেখাই দেন একটু, শুধু পঁয়ষট্টি হাজার।
জি ভাই, এই যে দেখান, এই যে বান তলা দেখা, তলা বান দেখান, দেখেন এই যে,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন। জি, জার্সি গরু
এই যে ভাই এই দেখেন, আর দেখেন বান সাইডে দেখেন কি সুন্দর সুন্দর বড় বড় পেন্সিল বান, একদম জার্সির যে বান সেই বান, এই যে তলার গেটআপটা দেখান, দেখছেন?
মাশাআল্লাহ। জি, এখনই ভাই যে বাটগুলো দেখতে পাচ্ছি হাফ কেজি দুধ বের হবে এখনই
জি ভাই দেখান দর্শক ভাইরা, আর বান সাইডটা অনেক দূরে দূরে ফাঁক ফাঁক, আর বানগুলো দেখেন কত বড় বড়, দেখছেন?
মাশাআল্লাহ। এক কথায় খুব গুরুত্ব সম্পূর্ণ, দর্শকরা যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 পঁয়ষট্টি হাজার টাকা ভাই, সীমিত সম্মান করা হবে দর্শক ভাইরে।
দাম রাখছেন ভাই পঁয়ষট্টি হাজার টাকা। কথা কি বলতে পারবে আশিক ভাই?
আমার গড়তে আমার কোনো গড়তে দরদাম করতে পারবো না, সীমিত দরদাম করে নিতে হবে দর্শক ভাইরে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, পরবর্তী করে দর্শকদের দেখাই।
চলুন,
সিরিয়াল নাম্বার চার, ভাই আরো একটা গরু নিয়ে আসছেন বিস্কিট কালারের মাশাআল্লাহ বড় সড়ো বডি। এটা কি জাত মানের ভাই?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক বৈশিষ্ট্যগুলো দেখান, প্রথমত মাথাটা দেখান যে একদমই ছোট, আবার দেখেন মাথায় চিত, হ্যাঁ কপাল চিত জার্সি বলে একে, অনেকে হালকা সাদা আছে।
জি জি ভাই, জি
আর কপালের গর্তটা দেখান দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখান। আবার একটা জিনিস দেখান যে গোলটা আর আর এই বডি তো অনেক বড় এবং কালারটা আসছে খুব সুন্দর কালার ভাই।
জি, খুব কালার, মানে এক কথায় ভাই ফার্মে খুব ভালো ভালো কালেকশন করছেন, পাঁচ ছয়টা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি
আচ্ছা, এক কথায় যে বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখাবেন, যে মাথা গেট আপ এবং কি যে চামচুচাগুলো যে কেমন পাতলা, একদম দর্শকরা যারা এসব জার্সি কোনো কাজ করে তারা দেখলে বুঝতে পারবে ভাই।
জি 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 ভাই, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস চেনে।
জি
আমি বললে হবে না, গরুতে বলতে হবে।
জি অবশ্যই ভাই, এটা খামার উপযোগিতা একদম।
জি ভাই, এটা কৃমিনাশক করা আছে, পাঁচটা গরুকে কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে।
জি
যদি কোনো খামারে পাঁচটা গরু নেই কোনো খরচ লাগবে না, ডাইরেক্ট ভালোভাবে খাওয়ালে।
জি
আর এই গরুটার বয়স আনুমানিক বয়স এক বছর প্লাস, সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, একটু উলান পালান করে দর্শককে দেখায় দেন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর চারটা নিপুল।
দেখান উলান পালানটা দেখান, নিজের কাছ থেকে স্টেট নেসটা খাটো।
জি, চারটা নিপুলও খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি জি
যেই নেবে সরাসরি খামারে এসে দেখেও নিতে পারবে, যারা আসতে পারবে তাদের জন্য তো ডেলিভারি সিস্টেম তো আছেই ভাই।
জি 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 ভাই, এটা দাম রাখছে আমি বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা ভাই এটার? বাহাত্তর হাজার টাকা।
দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আশিক ভাইরা সাইড করে দেন, তাহলে পরবর্তী পাঁচ নাম্বার দেখাই। সর্বশেষ আজকের প্রতিবেদনে পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর। এটা বিস্কিট কালার ভাই, এটা কি জাত মানের ভাই?
এটি জার্সি বকনা বাচ্চা, গরুটার গেট আপ দেখেন একদম নিজের কাছ থেকে আগা পর্যন্ত বৈশিষ্ট্য দেখেন। এটা রেডি বকনা বাচ্চা, এটা কৃমিনাশক করা আছে, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে, হিটে আসলে সিমেন্ট দেওয়া লাগবে।
জি আচ্ছা আচ্ছা, যে কোনো সময় এটা চলে আসবে, মানে এক একটা রেডি ভাই।
জি একদম রেডি। আর গরুটার বৈশিষ্ট্যগুলো মাথাটা দেখেন কি কাজলা, মাথাটা একদমই ছোট, কপালের মাঝখানে গর্ত, কান দুটো ছোট ছোট, এক কথা একটি আদর্শ ভালো পার্সেন্ট জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার এটা আমাদের বিদ্যমান আছে।
জি সবকিছু এর ভিতরে আছে ইনশাআল্লাহ।
জি দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা এখন জিনিস চিনে, দর্শক ভাইরা অনেক ইউটিউবে অনেক প্রতিবেদন দেখে, অনেক গরু দেখে, দর্শক ভাইরা এখন সচরাচর জিনিস চেনে।
জি জি, চিনলে পারে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ। এর চারটা বার দর্শকে দেখায় দেন ভাই, চারটা বার।
দেখান দর্শক ভাইরা দেখান, নেসটাও খাটো, আর পা গুলা দেখেন খাড়া খাড়া কত সুন্দর, একদম লম্বা লম্বা।
জি জি জি, এটা দাম রাখছেন কত টাকা ভাই?
এর দাম রাখছি আমি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি আমার চা দাম পঁচাত্তর, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা, আজকে যে পাঁচটা গরু দেখালেন আশিক ভাই, পাঁচটা গরু গরু দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কেমন দেবেন?
জি নিতে পারবে। দর্শক ভাইরা একসঙ্গে নিলে আমি হিসাব করে, কারণ পাঁচটা গরুর দাম পাঁচশো কম আছে, আমি হিসাব করে যত দূর কম রাখা যায় আমি রাখি দেবো, সমস্যা।
জি জি
কারণ দর্শক ভাইরা একটা কথাই বলবো যে দর্শক ভাই ঘোরা দিয়ে লাভ নাই, বিক্রি করতে পারলে লাভ আছে।
জি ভাই, অবশ্যই অবশ্যই,
আর আমার উদ্দেশ্যই দর্শক ভাইরা জানে আমি সেল করে বেশি লাভ করে কম, আমি পাইকারি বেশি বিক্রি করতে পছন্দ করি।
জি অবশ্যই। তো সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি দর্শক ভাইরা বাস্তব সরজমিনে এসে দেখে শুনে নিলে ভালো হবে, দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা, তাহলে আজকে কি এই পর্যন্ত দেখাবেন ভাই?
জি আজকে দর্শক ভাইয়ের এই পর্যন্ত দেখাবো।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আশিক ভাই। আপনার মূল্যবান পরিচয় এবং মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো dairy farm, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
জি,
জি কোনো দর্শক ভাই ঈশ্বরদী আসি আমাকে ফোন দিলে আমি যাই রিসিভ করে আনবো, সমস্যা।
বাগবাড়িয়া, মোবাইল নাম্বার রিসিভ করে নিয়ে আসবেন।
আমার number zero one seven three nine seven four double seven three seven, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দর্শক ভাইরা ফোন দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে। আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ আশিক ভাই, সময় দিলেন মূল্যবান আপনার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।